তোমাকে আমি ধরে ফেলাছি। দেখছিস?
এই যে পোকা
ভুট্টার সাথে পোকা নড়তেছে কিভাবে?
নড়াইছে, এলাও তো নড়াইছে পোকা।
হ্যাঁ, নড়েছে মানে দুমদুম করে নড়েছে। দেখ, ঔষধ দিয়ে আমাদের কি কাজ হইলো।
বাপরে বাপ। না ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ঔষধ।
বন্ধুরা, আপনারা এভাবে কিন্তু মানে ভুট্টা চারাগুলো ফাঁকা জায়গাগুলো তো নড়াই নড়াই গাঁথতে পারেন। তো এভাবে লাগালে কী হবে, আপনার ভুট্টাটা ফলনটা সমানভাবে হবে। তো মূলত আমরা যখন ভুট্টা লাগাই, মানে ভুট্টার বীজগুলো লাগাই, তখন কিন্তু কিছু বীজ মিস যায় এবং কিছু চারাগুলো পোকা কেটে দেয়। দেখলেন তো পোকা কীভাবে কেটে দিচ্ছে, মানে স্প্রে করার পরও আর কি সেই পোকাগুলো মানে নষ্ট, মানে জীবিত আছে আর কি। দেখেন এক গাছ থেকে আর এক গাছে যাচ্ছে। তো এইভাবে যেই গাছগুলো পোকা কেটে দিয়েছে সেই গাছগুলো আর কিন্তু হবে না। মূলত সেই গাছগুলো আপনারা তুলে ফেলে সেই পোকাটাকে মেরে ফেলবেন। মেরে ফেলার পর এই যে আঙ্কেল দেখেন কীভাবে চারাগুলো তুলে নিচ্ছে, ঠিক এইভাবে চারাগুলো তুলে নেবেন যাতে শিকড় সহ থাকে আর কি। সেই শিকড়গুলো এবং শিকড়ের সাথে কিছু মাটি সহ তুলে নেবেন। মাটিগুলো এভাবে তুলে নেওয়ার পর একটা ভাড়া করে আপনার তারপর যে জমিতে যাবেন সেখানে দেখবেন কিছু গাছ আছে পোকা খাওয়া এবং কিছু গাছের মানে বীজ গজায় নাই। মূলত এভাবে কিছু 10% বা মানে 20% বীজ এভাবে মিস যায় আর কি। তো মূলত এই মিস যাওয়া বীজগুলোর ফাঁকা স্থানে আপনারা এইভাবে চারা গাছগুলো তুলে নিয়ে তারপর লাগাবেন। মূলত যেই গাছগুলোতে পোকা ধরেছে সেই গাছগুলোতে আপনারা এইভাবে চারাগুলো নিয়ে ফাঁকা জায়গাটা ঠিকমতো ইয়া করে আবার লাগিয়ে দিবেন। মূলত এইভাবে চারাগুলো লাগালে হবেটা কি, মূলত এইভাবে চারা লাগালে আপনাদের অনেকটা কাজে আসবে, মানে ফলনটা আপনারা সমানভাবে পাবেন। মনে করেন যেই গাছগুলো এই চারা গাছগুলো সে লাগাইছেন, ঠিক এই চারাটা ওই জায়গায় লাগালে কী হবে, গাছগুলো সমান হবে। গাছগুলো সমান হলে কী হবে, আপনারা সার পানি যেহেতু একসাথে দেবেন, একসাথে দেওয়ার পর দেখবেন যে সব গাছ এক সমান হয়ে গেছে। এখন আপনারা যদি মনে করেন যে ফাঁকা জায়গাগুলোতে আমরা নতুন করে ভুট্টা লাগাবো, মানে বীজ লাগিয়ে দেবো ভুট্টার বীজ, তো সেখানে কী হবে, এই চারা গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে, কিন্তু ভুট্টাটা আপনারা গজাতে গজাতে দেখবেন যে 7-8 দিন 9 দিন 10 দিন পর্যন্ত লাগে এবারের আবহাওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনার কী হবে, ওই গাছগুলো তো নিচে পড়ে যাবে, এই গাছগুলোর নিচে পড়ে যাবে এবং এই গাছগুলোর পাতাগুলো বেড়ে যাওয়ার কারণে দেখবেন যে আপনার সেই গাছটা ছায়ার মধ্যে পড়ে গেছে। আর বিশেষ করে আপনারা জানেন যে যে কোনো গাছ বা ফসল ছায়ার মধ্যে হয় না, আর ছায়া হয়ে গেলে আপনার হবে কি, যদিও ভুট্টার চারাটা মানে বীজটা গজায়, গজানোর পর দেখবেন যে এই গাছগুলো ছায়ার মধ্যে পড়ে সেই গাছটা চিকন হয়ে গেছে এবং একদিকে হেলে পড়ছে বা সেই গাছটা মানে শক্তিটা খুবই কম হবে। তো এই যে দেখেন আঙ্কেলের মানে জমিটা ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা অবস্থান, মানে যেই জায়গাটাতে চারাগুলো গজায় নেই সেখানে আর কি উনি দেখেন কি সুন্দরভাবে চারাগুলো ফাঁকা স্থানগুলো পূরণ করে দিতেছে। এক জায়গা থেকে চারাগুলো এক সাইড থেকে তুলে মানে এই ফাঁকা জায়গাগুলো পূরণ করতেছে এবং সেই এক সাইডে ফাঁকা জায়গাটাতে আলাদাভাবে ভুট্টা লাগাবে। তাহলে কী হবে, সেই জায়গাগুলো চারাগুলো সব সমান থাকবে এবং আলো বাতাস, পরিপূর্ণ আলো বাতাস পাবে এবং চারাগুলো সমানভাবে সার পানি দেওয়ার পর দেখবেন যে সমানভাবে ভুট্টাগুলো হচ্ছে। আর এখানে যদি আপনারা মাঝখানে ছোটো ভুট্টা লাগান, দেখবেন যে ছায়ার মধ্যে সেই ভুট্টাগুলো চিকন হয়ে হেলে যাচ্ছে। তো আপনারা ফলন সমানভাবে পাওয়ার জন্য অবশ্যই এই গাছটা করতে পারেন। যে ভুট্টার গাছগুলো সমান হচ্ছে না, আপনারা এইভাবে চারাগুলো লাগালে দেখবেন যে ভুট্টার গাছও আপনাদের সমান হবে এবং ভুট্টার যে ফলনটা, সেই ফলনটা আপনারা পরিপূর্ণ ফলন পাবেন। এই যে দেখেন, কিন্তু মাঝে মাঝে এই পোকা এইভাবে গাছ কেটে দিয়েছে। তো আপনারা সেই গাছগুলো তুলে ফেলে এই যে এক সাইড থেকে চারা তুলে এই ফাঁকা মানে পোকা খাওয়া গাছগুলো যেগুলো আছে সেখানে লাগিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। তো ভুট্টা চাষ করা কিন্তু অনেকটা কষ্টকর, বিশেষ করে পোকার জন্য। তো বন্ধুরা, সবাই ভুট্টার সঠিক পরিচর্যা করুন এবং ভুট্টার সমান সমান ফলন করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।